কার্ডিয়াক অ্যারেস্ট কি এবং আমাদের কি করণীয়? কার্ডিয়াক অ্যারেস্ট একটি অত্যন্ত জীবন নাশকারী মারাত্মক একটি ইমার্জেন্সি সমস্যা, যেটিতে মৃত্যুর হার অত্যন্ত বেশি। কার্ডিয়াক অ্যারেস্ট বলতে আমরা কি বুঝি? যখন হঠাৎ করেই হার্টের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় সেটিকে কার্ডিয়াক অ্যারেস্ট বলে। হার্ট সাধারণভাবে সত্তর থেকে বাহাত্তর প্রতি মিনিটে বিট করে থাকে বা স্পন্দন করে থাকে। কার্ডিয়াক অ্যারেস্টে এই স্পন্দন হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, এটিই কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট কেন হয় বা কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের মধ্যে কি তফাৎ, এটিও একটি জানার বিষয়। হার্ট অ্যাটাক হলে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, তবে কার্ডিয়াক অ্যারেস্ট হার্ট অ্যাটাক ছাড়াও অন্যান্য কারণেও হতে পারে। আমাদের দেশে হার্ট অ্যাটাকই হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্টের প্রধান কারণ। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দু হাজার বিশ সালে এই কার্ডিয়াক অ্যারেস্টই ছিল নাম্বার ওয়ান কিলার। বাংলাদেশের সর্বা সর্বাধিক মানুষ মৃত্যুবরণ করেছিল এই কার্ডিয়াক অ্যারেস্ট থেকে এবং সারা বিশ্বেই কার্ডিয়াক অ্যারেস্টের সংখ্যা বাড়ছে। যে জন্য আজকাল উন্নত বিশ্বে এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, স্টেডিয়াম সব জায়গায় আধুনিক ব্যবস্থা থাকে। কার্ডিয়াক অ্যারেস্ট হলে তাকে তাৎক্ষণিকভাবে মেশিনের মাধ্যমে বা এইডি মেশিনের মাধ্যমে কিভাবে জরুরি চিকিৎসা দেওয়া যায়। আমাদের দেশে আমাদেরকে জানতে হবে যে হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হলে আমরা কি করব, কারণ কার্ডিয়াক অ্যারেস্ট হলে হার্ট বন্ধ হলেও সুচিকিৎসার মাধ্যমে কিন্তু জীবনকে ফিরিয়ে দেওয়া সম্ভব। এবং কার্ডিয়াক অ্যারেস্ট হলে সিপিআর করতে হয়, যেটি cardio pulmonary resuscitation. Cardiac arrest আমরা কিভাবে বুঝবো? যখন কেউ অজ্ঞান হয়ে যায়, ডাকে সাড়া না দেয়, পালস পাওয়া না যায় এবং শ্বাস প্রশ্বাস না নেয়, এটিই কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট। যদি দেখা যায় যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে না, অজ্ঞান হয়ে আছে এবং পালস পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি নিশ্চিত যে এই ব্যক্তির কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। আপনারা অনেক সময় দেখবেন হাটে ঘাটে, মাঠে, রাস্তায় অথবা রেলওয়ে স্টেশনে কেউ অজ্ঞান হয়ে পড়ে গেছে। তাৎক্ষণিকভাবে তখন দেখতে হবে যে উনি ডাকে সাড়া দেয় কিনা, উনি শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা, ওনার পালস পাওয়া যাচ্ছে কিনা। যদি শ্বাস প্রশ্বাস না নেয়, অজ্ঞান অবস্থা থেকে উত্তরণ না হয়, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। এই ক্ষেত্রে জীবন বাঁচানোর জন্য তাৎক্ষণিকভাবে কিন্তু আপনাকে সিপিআর বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন শুরু করতে হবে। এটি কঠিন কিছু নয়, সহজ একটি বিষয়, শুধু এ সম্পর্কে জানতে হবে। সিপিআর দেওয়ার নিয়ম হচ্ছে রোগীকে শায়িত রেখে তার বুকে একটি তালু রেখে আরেকটি হাতের তালু রেখে তাকে জোরে জোরে চাপ দিতে হয়, যেন তার বক্ষপিঞ্জর দুই থেকে আড়াই ইঞ্চি দেবে যায়, এবং এটি হবে মিনিটে একশো থেকে একশো বিশ বার এই গতিতে, এবং পরপর ত্রিশটি চাপ দেওয়ার পরে দুইবার ফু দিতে হবে। এক্ষেত্রে কার্ডিয়াক অ্যারেস্ট আপনি সন্দেহ করার সাথে সাথে জোরে চিৎকার করে হেল্প চাইতে হবে, লোক ডাকতে হবে এবং সাথে সাথে যে বিভিন্ন ইমার্জেন্সি নাম্বার আছে সেগুলোতে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স চাইতে হবে, কারণ পুরো চিকিৎসা মাঠে করা কঠিন। কাজেই কার্ডিয়াক অ্যারেস্টে এই সিপিআর চালু রেখে যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সেই জন্য অ্যাম্বুলেন্স প্রয়োজন এবং সহযোগিতাকারীও প্রয়োজন। এই জন্য আপনি জোরে চিৎকার দিয়ে লোকজনকে কাছে আনার চেষ্টা করবেন, কিন্তু সিপিআর বন্ধ রাখবেন না, কারণ যদি বেশ কয়েক মিনিট, ছয় মিনিট, সাত মিনিট পার হয়ে যায় তাহলে কিন্তু রোগীর জীবন ফিরে পাওয়ার সম্ভাবনা কমে যায়। এই যে একশো থেকে একশো বিশ বার চেস্টের মধ্যে কম্প্রেশন বা চাপ দেওয়া এবং পরপর ত্রিশটি চাপ দেওয়ার পরে দুইবার ফু দেওয়া, এর মাধ্যমে কিন্তু আপনি একটি জীবন বাঁচাতে পারেন। আমাদের জানতে হবে কার্ডিয়াক অ্যারেস্ট কেন হয়। হার্ট অ্যাটাক হলে হয়, যদি কার্ডিওমায়োপ্যাথি থাকে, যদি কোনো ইলেকট্রিক্যাল সিস্টেমের মধ্যে ত্রুটি থাকে হার্টের, যদি ড্রাউনিং হয় বা পানিতে ডুবে যায়, অথবা অনেক সময় রোড অ্যাক্সিডেন্ট, এছাড়াও হয় বজ্রপাত, আর অনেকের হৃদরোগ থাকলে হয়, তাছাড়াও বংশগত অনেক রোগ আছে যাতে কিনা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্ট সন্দেহ হলে তাৎক্ষণিকভাবে সিপিআর এর মাধ্যমে রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছে দিতে হবে। এখন কার্ডিয়াক অ্যারেস্ট যেন না হয় সে অবস্থা থেকে আমরা কিভাবে মুক্ত থাকতে পারি বা এটি প্রতিরোধ করা যায়, এটির জন্য প্রয়োজন হচ্ছে আমাদের কিছু স্বাস্থ্য বিষয়ে জানা, সতর্কবার্তা মেনে চলা। যেমন আমাদেরকে যে আমাদের যে লাইফস্টাইল আছে, জীবনযাপন, সেটিকে অবশ্যই স্বাস্থ্যসম্মত করতে হবে। আমাদের যেন ডায়াবেটিস না হয়, যদি হয় তাহলে যেন ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, ব্লাড প্রেশার যেন কন্ট্রোলে থাকে, ব্লাড সুগার যেন কন্ট্রোলে থাকে, ব্লাড কোলেস্টেরল যেন কন্ট্রোলে থাকে। পাশাপাশি ওজনকে নিয়ন্ত্রণ করতে হবে, ধূমপান মুক্ত থাকতে হবে। ধূমপান এবং ডায়াবেটিস হচ্ছে সবচেয়ে মারাত্মক ক্ষতিকর, যেটা থেকে হৃদরোগ হয়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়। পাশাপাশি ঘুম যেন ভালো হয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন তাদের এক সাতটি পয়েন্ট ছিল, তার সাথে তারা অষ্টম আরেকটি পয়েন্ট যোগ করেছে। দেখা গেছে ডায়াবেটিস নাই, তারপর উচ্চ রক্তচাপ ঠিক আছে, ব্লাড সুগার ঠিক আছে এবং তার অন্যান্য ওজন স্বাভাবিক আছে, ধূমপান করে না, তারপরও কারোর মধ্যে হৃদরোগ হচ্ছে। এই গবেষণায় পরে নির্ধারিত হলো যে ভালো ঘুমও প্রয়োজন। সব ভালো কিন্তু ঘুম ঠিক নাই, শুধুমাত্র এই কারণেও কিন্তু হৃদরোগ হতে পারে। কাজে আমরা স্বাস্থ্যসম্মত জীবনযাপনের মাধ্যমে যদি এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি তাহলে আমরা হৃদরোগ থেকে দূরে থাকবো এবং কার্ডিয়াক অ্যারেস্ট থেকেও আমরা রক্ষা পেতে পারি। মনে রাখতে হবে, সুস্থ স্বাভাবিক স্বাস্থ্য দেখলেই কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন না যে হৃদরোগ নাই, কারণ যারা খেলোয়াড় খেলার মাঠে খেলে তাদের মধ্যেও কিন্তু হৃদরোগ পাওয়া যায়। কাজেই আমাদেরকে অবশ্যই স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে, ধূমপান পরিহার করতে হবে, ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো যেন না হয়, হলে যেন কন্ট্রোলে থাকে, আমাদের কোলেস্টেরল যেন নিয়ন্ত্রণে থাকে এবং আমরা ওজনকে নিয়ন্ত্রণে রাখবো, ঘুম যেন ভালো হয়, তাহলে আমরা ভালো থাকবো, নিরাপদ থাকবো। ধন্যবাদ।